Hello friends, good afternoon. আজকের ব্লগটা শুরু করতে অনেক লেট হয়ে গেল। সকালে আজ ভোর 5টার সময় উঠেছি, রান্নাবাড়া করেছি, একটু কাজ ছিল বাইরে বাইরে গেছিলাম আমরা সবাই মিলে। তারপরে এই এখন বাজে 1:30, 1:30টার সময় ঘরে ফিরলাম।
1:30টার সময় ঘরে ফিরলাম। আমরা স্কুলে জামা প্যান্ট কিনলাম, তারপরে তুমি কোথায় গেলে?
স্কুলে জামা প্যান্ট কিনলাম, আমাদের একটু কাজ ছিল, বেরিয়েছিলাম। আর এই দেখো আসার সময় একটা ক্যান্ডি কিনে,
কটন ক্যান্ডি।
বাড়ি ফেরার সময় একটা কটন ক্যান্ডি কিনেছে, এই দেখো। চলো এবার এসছি, এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করব।
চলো চলো, এখন আমার খিদে পেয়েছে, লাঞ্চও করবো, তার সাথে এটাও খাবো।
ওরা এখন খিদে পেয়েছে, লাঞ্চ করবে, তার সাথে ওটাও খাবে। আমি এখন চেঞ্জ করব, স্নান করিনি, কিছুই করিনি, সবে এলাম, খাইনি, খাবো। চলো দেখি। ঠিক আছে। ও বাবা, ওই যে আমাকে দেখো কটন ক্যান্ডি দিচ্ছে। থাক অল্পই থাক, আর কিছু লাগবে না আমার, দেখি খেয়ে। এই যে আমরা কটন ক্যান্ডি খাচ্ছি।
আমার তো বড় ঘর।
আর রোদে বসে বসে খাই। এখানে রোদ দেখো, আমাদের জানলার কাছে, আমাদের জানলার মধ্যে কত রোদ। আর এখানে ঠিক আছে, আমাদের জানলার কাছে কত রোদ এসছে। এখানে আমরা লেপ, বালিশ, ব্ল্যাঙ্কেট সব কিছু দিয়ে এখানে গরম করি।
এই লাঠিটা কি তোমার লাগবে?
আর আমাদের দেখো কলা গাছ।
দাঁড়িটা
না খুলে দিয়েছিস?
ঘরে খুলে যায় এটা।
চলো বসো খাও।
তোমরা কটন ক্যান্ডি কে কে ভালোবাসো কে কে কমেন্ট করো।
চলো এখন স্নান টান করবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
তাড়াতাড়ি রাখো।
এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। আয়ুষের তো জোর খিদে পেয়েছে, ও খাবে।
আমরা ঠান্ডাকালে গরম রাখার জন্য ভাত দেখো হটপটে রাখছি।
আমরা এই হটপটে ভাত রাখি, ঠান্ডা পড়ে গেছে প্রচুর, ঠান্ডা ভাত ভালো লাগে।
আর আর হাঁড়িতে কিন্তু এক ফোঁটা গরম থাকে না ভাত।
এখন শীতকালে গরম থাকবে না।
আর আমার জন্য একটা মাম্মি হটপট কিনেছে।
দেখাবি সেই হটপটটা সবাইকে।
হ্যাঁ, এটা মানালি আছে।
কোথায়?
মানালি ভ্রমণ,
মানালি, রাজনী, রাজনী মানালি যাবে নাকি? চলো তাহলে লাঞ্চ শুরু করি। খিদে পেয়ে গেছে কিন্তু অনেক জোর। না সকালবেলা পাপা মারা গেছিল, আমি একটা ওই হটপটে খেয়েছি কিন্তু পেট ভরেনি। না হটপটটা ছোট্ট বলে।
চলো খেয়ে নাও, আর আমি যাব স্নানে। আমি এখন যাব স্নান করতে, আর ওর খেতে দিয়ে দিলাম।
কফি, মুড়ি, চপ, পেঁয়াজি,
কফি,
মুড়ি, চপ, পেঁয়াজি,
মুড়ি, চপ, পেঁয়াজি। কেমন হয়েছে মুড়ি মাখা?
হেব্বি।
এই শীতকালের কফি বেশ দারুণ। চপ ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারি না। হ্যাঁ,
এখন খেয়ে নি, আবার রাতে দেখা হবে। এই যে কেক খাবো, কেক।
এই যে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা কেক খেতে খাবো। চলো কেকটা খোলো দেখি খাই।
ওর আর কফি খাওয়া হবে? আর
ওর আর কফি খাওয়া হবে?
আরো কফি খাবে ও।
হ্যাঁ, আরো খাবে বলছিল। ওই খেতে পাচ্ছে না, আর এক সাইড দূরে খাচ্ছিস কেন রে?
ও দেখো এক সাইড দিয়ে আবার কোত্থেকে শিখেছে ওটা আবার? ছিটিয়া এই দেখ, এই দেখ, যা বাবা।
যা বাবা,
এই যে দেখো কেক চলে এসছে আমাদের।
সবাই দুটো করে, 1 2 3 4 5 6।
এক।